তুমি শিক্ষিত মানুষ, তুমি আবার এটা নিয়ে তর্ক করো। আমি বলছিলাম, কাকা হয় আমি কেন তর্ক করবো আপনার সাথে, আমি যেটা জানি সেটাই তো আপনাকে বলছি বা বলেছি। Assalamu Alaikum, আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে বিকাল 3টার দিকে আর কি বাজারে গেছিলাম, শেখাটি বাজারে। তো শেখাটি বাজারে যেয়ে একটা চার দোকানে বসলাম আর কি। তো বসার পরে এক চাচা আমাকে বলছে, ভাইপো আমি তো তোমার ভিডিও নিয়মিত দেখি, তো তোমার ভিডিওগুলো আমার খুবই ভালো লাগে, কিন্তু তুমি যেহেতু শিক্ষিত মানুষ, তোমার কথাগুলো একটু চেঞ্জ করা উচিত। আমি বললাম, কাকা কেমন চেঞ্জ করলে ভালো হয় যদি একটু বলতেন, তাহলে আমি সেটা চেঞ্জ করে আমি আপনার অনুযায়ী বা যেটা বেস্ট লাগে বা যেটা ভালো লাগে সেটা আপনাদের বলতাম আর কি বা জানাতাম। তো কাকা আমাকে বলছে যে তুমি পঁচিশা মহিষখোলার বড় যে মাঠ আর কি, হ্যাঁ বড় মাঠ আর কি, বড় মাঠ, ওটা আসলে বিল না, ওইটা মাঠই আর কি, হ্যাঁ ওইটা বিল কখনো বলা যাবে না, ওইটাকে মাঠই বলতে হবে। তো আমি ভাবলাম যে কাকা কেন আমি ওটাকে মাঠ বলবো, আমি তো ছোটোবেলা থেকে, আমি যত আমার বয়স 25 প্লাস, মানে 25 বছর সামথিং, তো আমি তাকে বললাম যে চাচা আমি তো ছোটোবেলা থেকেই বড় হচ্ছি, আমি বিল শুনে শুনে, আমাদের বিল বড় বিল, পঁচিশা মহিষখোলার বড় বিল, বা আশেপাশে যাদের যে বিলের আন্ডারে রয়েছে, আমাদের পঁচিশা মহিষখোলার যে বড় বিলের আন্ডারে রয়েছে যারা, তো সবাই জানে তো এটা আছে পঁচিশার বড় বিল, তা আমি কেন এটাকে মাঠ বলবো? তা বলছে তুমি শিক্ষিত মানুষ, তুমি আবার এটা নিয়ে তর্ক করো। আমি বলছি কাকা হয় আমি কেন তর্ক করবো আপনার সাথে, আমি যেটা জানি সেটাই তো আপনাকে বলছি বা বলেছি। তো এটা কি আমি কিভাবে জানবো, এটা কেন আমি এটা মাঠকে বিলকে মাঠ বলবো? তা আপনি বলেন যে আমি কেন বিলকে মাঠ বলবো। তা উনি কোনো উত্তর দিচ্ছে না, যে উনি বলছে ওটাকে মাঠ বলতে হবে, ওইটা বিল কোনো বইয়ে লেখা নেই। তো চাচা বইয়ে লেখা নেই, আপনি কি জানেন? আপনি কি জানেন বইয়ের লেখা নেই ব্যাপারটা? কারণ আমরা সাধারণত যদি আমরা বিল এবং মাঠের সংজ্ঞা একটু তুলনা করি, মাঠ কোনটাকে বলি? মাঠ যেটাতে দীর্ঘ সময়ের জন্য পানি জমে না, দীর্ঘ সময়ের জন্য পানি জমে থাকে না, সেটাকে আমরা কি বলি? মাঠ বলে থাকি। এবং যেখানে আমরা সাধারণত খেলাধুলা করি, যেখানে ফসল হয় না, সেই ফসল হলেও শুকনা থাকে, জমিটা শুকনা থাকে বা অল্প এরিয়া নিয়ে যে সমস্ত জায়গা, সেটাকে সাধারণত আমরা মাঠ বলে থাকি। এক কথায় যেখানে পানি জমে না, সমতল কিন্তু পানি জমে না দীর্ঘ সময়ের জন্য, সেটাকে আমরা বলি মাঠ। আর দ্বিতীয় কথা সহজভাবে বলা যায়, যেখানে আমরা সাধারণত খেলাধুলা করি সেটাকে সাধারণত আমরা মাঠ বলে থাকি। তো বিলকে আমরা কেন মাঠ বলবো? কারণ বিল কখন হবে? যেখানে দীর্ঘ সময়ের জন্য পানি জমে থাকে, দীর্ঘ সময় পানি সময়ের পর, যেমন 2 মাস 3-4 মাস বা বছর খানিকও থাকতে পারে কোনো কোনো ভূমিতে পানি জমে থাকে, সেটাকে আমরা সাধারণত বিল বলে থাকি। যেখানে মানুষ একটা সময় পরে মাছ ধরে, মাছ ধরা উদযাপন করে এবং দীর্ঘ অর্থাৎ বড় একটা এরিয়া নিয়ে, স্পেস নিয়ে, যেটাকে আমরা আসলে বিল বলে চিনি। তো আমি কেন এটাকে মাঠ বলতে যাব? এখানে আমার ভুল কোথায়? আর আমি তো সম্প্রতি জব প্রিপারেশন নিচ্ছি, আমার অনার্স যেহেতু এবার শেষ হয়েছে, আমি জব প্রিপারেশন নিচ্ছি। সো আমি কিছুদিন আগে পড়ছিলাম সাধারণ জ্ঞানে যে বাংলাদেশের সেরা দুইটা বিল রয়েছে, প্রথম নম্বর এবং দ্বিতীয় নম্বর। তার মধ্যে আমাদের যে বিল আমরা সাধারণত সবাই জানি, আমাদের দ্বিতীয় নম্বর যেটা রয়েছে ইছামতি বিল, অর্থাৎ নড়াইলের পাশে যে বিলটা রয়েছে এটা, আর এক নম্বর রয়েছে আমাদের চলন বিল। তো এই দুইটা বিল তো রয়েছে, এই দুইটা আমরা বিল কেন বলছি? কারণ এখানে দীর্ঘ সময়ের জন্য পানি জমে থাকে, সমতল বাট দীর্ঘ সময়ের জন্য পানি জমে থাকে। একটা সময় পরে মানুষ মাছ ধরা উদযাপন করে, মাছ ধরে, এইটাকে আমরা হচ্ছে বিল বলি। তো এই জায়গা বিল, আর এটাকে আমি কেন মাঠ বলবো? তো তিনি আর কোনো কথা বলছেন না। তো আমি বললাম এই যে শেখাটির মাঠ, এটাকে আমরা মাঠ বলছি কারণ এখানে কি মানুষ খেলাধুলা করছে, এই জন্য এটা মাঠ বলছি। এবং তাহলে কি আমি আমাদের পঁচিশা মহিষখোলার কি মাঠ বলবো? হ্যাঁ, উনি বলছে হ্যাঁ মাঠ বলতে হবে। এখন হচ্ছে কেন মাঠ বলবো? তাহলে এটাই খেলাধুলা করে তাই খেলার মাঠ, তাহলে পঁচিশা বিলে ধান চাষ হয় তাই ধানের মাঠ। <laughs> হ্যাঁ, অন্য সময় কি অন্য কোনো চাষ হইতে পারে না? মাছ চাষ হইতে পারে, তাহলে এটা কি মাছের মাঠ? তো কাকা কোনো কথা বললেন না। তো আমি ভাবলাম যে আসলে এইগুলা করা ঠিক না। তো আপনারা যারা এই যে সাধারণ যে ভাবগুলো নেন, এই ভাবগুলো আসলে নেওয়া উচিত না। অ্যাকচুয়াল একটা মানুষ শিক্ষিত হয়ে যে সে সব কিছু জানে বা সব কিছু বোঝে বা তার ভুল নাই, এমন কিছু হইতে পারে না। তো আপনারা যে কমেন্টগুলো করেন এগুলো আসলে কখনো ঠিক না। সম্প্রতি কিছু একটা ভিডিওর মধ্যে অনেক কথাবার্তা থাকে, তার মধ্যে কিছু ভুল থাকতেই পারে, স্বাভাবিক। তো সেইটাকে যদি আপনি মূর্খতার পরিচয় দিয়ে আবার বলেন আপনি শিক্ষিত মানুষ, তুমি শিক্ষিত মানুষ, হ্যান ত্যান হবে যাবে, তুমি এটা ভুল করতে পারো না। আরে কাকা, ভুল কেই না করে, একজন বিসিএস ক্যাডারও তো ভুল করতে পারে, সর্বোচ্চ পর্যায়ের একজন শিক্ষিত মানুষও তো ভুল করতে পারে, ভুলের ঊর্ধ্বে কেউ নয়। হ্যাঁ, এই যে এইগুলা যারা করেন এইগুলো আসলে ঠিক না। সম্প্রতি কিছু কিছু গুজবও শোনা যায় যে আপনি কোনো বন্ধু বান্ধবের সাথে মিশবেন না, ঘরের বাইরে যাবেন না, তাতে আপনার দোষ। আবার আপনি মনে করেন একটা বাজারে যেয়ে আড্ডা দিচ্ছেন, সবার সাথে মিশছেন, আড্ডা দিচ্ছেন দীর্ঘ টাইম মানে দীর্ঘ টাইম সময় পর্যন্ত আপনি আড্ডা দিচ্ছেন, যেমন 1 2 3 4 ঘন্টা। যেমন আপনি মাগরিবে গেলেন, আপনি আসলেন হচ্ছে কয়টায়, মাগরিবে গিয়েছেন এবং আসলেন আপনি রাত 10টায়, এটাও আপনার সমস্যা। তো সব কিছুতে যদি সমস্যা হয় তাহলে মানুষ আসলে চলবে কিভাবে? তো সব কিছু আসলে ধরা ঠিক না। তো যেটা যা সেখানে সেটা বলাই উত্তম। বিলকে আমরা কেন মাঠ বলছি না এবং মাঠকে কেন আমরা বিল বলছি না, তো এই ব্যাপারটা আমার চাচা যদি আমার এই ভিডিওটা দেখে বোঝেন তাহলে উনি আর বিষয়টা নিয়ে তর্ক করবেন না, যেহেতু আমি তার মাইন্ডসেট আপনি কোনো কিছু বলতে চাই না, সে মুরব্বী মানুষ বলেছে, তো আমি এটা মাইন্ডে নিচ্ছি না। তবে সাধারণত এইগুলা করা আসলে ঠিক আদৌ কিনা এই বিষয়গুলো আপনারা একটু জেনে শুনে তারপরে যে কোনো একটা কোশ্চেন একজনের সামনে ছুড়ে দেওয়া উত্তম। অযথা তর্ক করবেন না, কারণ আপনি বিষয়টা জানেন না, ক্লিয়ারভাবে বুঝাইতে পারেন না কেন মাঠ কেন বিল, এই জিনিসটাই যদি আপনি না বোঝেন তাহলে আপনি একজনের সামনে কোশ্চেন ছুড়ে দিয়ে কেন তর্কে জড়াবেন, এটাই। আর সব থেকে বড় বিষয় হচ্ছে, মনে করেন আমি গণিত বিষয়ে পড়াই, হ্যাঁ আমি গণিত বিষয়ে পড়াই, এখন আপনি হঠাৎ করে আমাকে জিজ্ঞাসা করলেন একটা ম্যাথ, এবার ম্যাথটা আমি স্বাভাবিক পারলে পারতে পারি, না পারলেও না পারতে পারি, ঠিক আছে। তো এই যে আমি গণিত পড়াই বলে আপনি আমাকে গণিতের কোশ্চেন করে লোকজনের মধ্যে গণিতের কোশ্চেন করে ছোট করবেন, এই ব্যাপারটাগুলো আসলে করা ঠিক না। একটা স্টুডেন্ট ক্লাস 10-এ পড়ে, আমি হঠাৎ করে যদি তার সামনে একটা প্রশ্ন করি সে নার্ভাস ফিল করবে স্বাভাবিক। তো তাকে কোশ্চেন করে অযথা তাকে লজ্জা দেওয়ার কি আছে? আপনি ইংরেজি বিষয়ে পড়ান, আপনি যাকে একজনকে বললেন ভাই তুমি তো এটা ইংরেজি বলো তো, এই যে এটা বলা, তাৎক্ষণিক যদি কোনো কিছু একটা বলা হয় তখন কিন্তু সে আসলে সব থেকে বেশি পারা কোশ্চেন পারলেও পারতে পারে, না পারলেও না পারতে পারে, কিন্তু সে সবচেয়ে বেশি যেটা হঠাৎ কোনো কোশ্চেন করলে সে কিন্তু নার্ভাস ফিল করবেই স্বাভাবিক। তো এই জন্য যাকে তাকে হঠাৎ করে যে কোনো কোশ্চেন করে অপমানিত বা ছোট করার কোনো কিছু আমি দেখি না, আমার মধ্যে এগুলো নেই, আমি এগুলো করিও না কখনো। তো আপনারা যারা সাধারণ ভুলগুলো পান আমার ভিডিওর মধ্যে বা পেয়ে থাকেন, যেহেতু আমি একটা আঞ্চলিক লোক, আঞ্চলিকভাবে থাকি, গ্রামে বসবাস করি, তো এখানে অনেক কিছুর ভাষাগত ত্রুটি বা ভুল থাকতেই পারে, তো আপনারা এটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর দ্বিতীয় বিষয় হচ্ছে, আমার মনে হয় এই যে ব্যাপারগুলো নিয়ে একটু বাড়াবাড়ি না করাই উত্তম, কারণ ভুলের ঊর্ধ্বে কেউ নয়, এটা প্রথমত আপনাদের মানতে হবে। তো সবাই ভালো থাকবেন, Assalamu Alaikum।